ঘন জঙ্গলের ভেতরে বাস করত এক শক্তিশালী বাঘ। বনের সবাই তাকে ভয় পেত। কিন্তু বাঘের সবচেয়ে বড় দুর্বলতা ছিল লোভ। বাঘের পেট ভরত, কিন্তু চোখ ভরত না। যত খাবারই পেত, সে আরও চাইত।
আহ, আজ কি খাবো? কিছুই তো পাচ্ছি না।
এদিকে এক চতুর শেয়াল বনের ঝোঁকে একটি মরা মুরগি পেল। সে আনন্দ করে খেতে বসল আর বলল,
ওহ, আজ তো বেশ খাবার পেলাম, আগে খেয়ে নি। ওহ, আজ খাবো। বাঘের অত্যাচারে ভালো করে কিছু খেতেও পারি না।
এদিকে বাঘ বনের ভেতর দিয়ে হাঁটছিল আর শিকার খুঁজতেছিল। হঠাৎ বাঘ দূর থেকে দেখে এক শেয়াল কি যেন খাচ্ছে। বাঘ চোখ বড় করে শেয়ালকে বলে,
ওই ছোট শেয়াল, এত বড় খাবার খাচ্ছ, এটা আমাকে দাও, আমার পেটে অনেক ক্ষুধা। শোনো শেয়াল, ওই খাবার এখন আমার, এটা সঙ্গে সঙ্গে দাও।
শিয়াল ভয় পেলেও মাথা ঠান্ডা রাখে এবং বাঘকে বলে,
বাঘ মহাশয়, আপনি শক্তিশালী, চাইলে নিয়ে যান। তবে একটা কথা বলি, জঙ্গলের ভেতরে আরও বড় একটা ছাগল পুড়ে আছে, আপনি চাইলে সেটা পাবেন।
কি বড় ছাগল? কোথায়? আমাকে তাড়াতাড়ি দেখাও।
শেয়াল বুঝে গেল, এ বাঘের লোভই ওর হাতিয়ার হবে, আজ একে সাজা দেবই। তখন শেয়াল বাঘকে বলেন, মহাশয় চলেন। এরপরে লোভী বাঘ ও চতুর শিয়াল চলল ছাগলের খোঁজে। যেতে যেতে লোভী বাঘ ক্লান্ত হয়ে গেল। তখন শেয়াল বললেন,
মহাশয়, ছাগলটা আর একটু এগোলেই পাবেন, আসুন।
শিয়াল বাঘটিকে এমন পথ দিয়ে নিয়ে যেতে লাগল যেখানে গভীর কাদা আছে। শেয়াল ছোট, তাই সে লাফিয়ে লাফিয়ে পার হয়ে গেল, কিন্তু বাঘ খেয়াল করল না। ওইদিকে শেয়াল বাঘকে বলে,
মহাশয় আসুন, ছাগলটা আর একটু এগোলেই পাবেন, আসুন।
বাঘ শিয়ালের চালাকি বুঝতে পারল না। সেও শিয়ালের মতো করে লাফিয়ে লাফিয়ে যেতে লাগল, কিন্তু পারল না, কাদায় ডেবে গেল। তখন বাঘ শেয়ালকে বলে,
ওহ না, আমি তো বেরোই হতে পারছি না।
শেয়াল দূরে দাঁড়িয়ে মুচকি হেসে বলে,
হ্যাঁ বাঘমশাই, আমি তো তোমাকে শাস্তি দেওয়ার জন্যেই এখানে এনেছি। তোমার অনেক লোভ আর তোমার অত্যাচারে বনের কোনো প্রাণী শান্তিতে বসবাস করতে পারে না। শোনো, অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনে। নিজের সামনে থাকা খাবার ছেড়ে বড়টার লোভ করলেন, আর এখন কাদায় আটকেছ। থাক, আমি চললাম, সবাইকে খুশির খবরটা দিয়ে আসছি।
হ্যাঁ শিয়াল, আমি ভুল করেছি, আমি আর লোভ করব না।
আর আমার দ্বারা কারো ক্ষতিও হবে না। দয়া করে আমাকে সাহায্য করো।
অনেক কষ্টে বাঘ কাদা থেকে বের হল। তার শক্তি থাকলেও লোভ তাকে যে বিপদে ফেলেছিল, সেটা সে বুঝতে পারল।
এরপর থেকে লোভী বাঘ বদলে গেল। জঙ্গলে আর কাউকে ভয় দেখাত না, আর সবাইও তাকে সম্মান করতে লাগল। অতিরিক্ত লোভ বিপদ ডেকে আনে, অল্পতেই সন্তুষ্ট থাকাই সুখের পথ। তাই আসুন, আমরা সবাই লোভ নামক বিষাক্ত ছোবল থেকে বেঁচে থাকি।